বোলপুরে বিশ্ববাংলা বিশ্ববিদ্যালয়ের সামনে ছাত্রছাত্রীদের বিক্ষোভ। অধ্যাপক প্রসূন বন্দ্যোপাধ্যায়ের ভাবমূর্তি নষ্টের প্রতিবাদে পথে ছাত্রছাত্রীরা। বোলপুরে বিশ্ববাংলা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা সোমবার রাস্তায় নেমে প্রতিবাদে সরব হলেন। এদিন বিশ্ববিদ্যালয়ের গেটের সামনে জমায়েত হয়ে তারা স্লোগান তোলেন, বিশ্ববিদ্যালয়কে কালিমালিপ্ত করা যাবে না, অধ্যাপক প্রসূন বন্দ্যোপাধ্যায়কে কালিমালিপ্ত করা যাবে না। প্রসঙ্গত, কয়েকদিন আগে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের বাইরে অজ্ঞাত পরিচয় ব্যক্তিরা অধ্যাপক প্রসূন বন্দ্যোপাধ্যায়ের নামে পোস্টার ছড়ায়। সেখানে তার ব্যক্তিগত জীবনের বিরুদ্ধে একাধিক অভিযোগ আনা হয়। এই ঘটনার জেরে ছাত্র সমাজে ক্ষোভ ছড়িয়ে পড়ে। এই ঘটনার প্রতিবাদে এদিন সাধারণ ছাত্রছাত্রীরা একত্রিত হয়ে বিক্ষোভ দেখান এবং দাবি জানান, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ অবিলম্বে ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত শুরু করুক, দোষীদের চিহ্নিত করে প্রশাসনের হাতে তুলে দিতে হবে, না হলে বৃহত্তর আন্দোলনে নামার হুঁশিয়ারিও দেন তারা। বোলপুর থেকে জয়ন্ত মণ্ডলের রিপোর্ট, S news Bangla.
হ্যাঁ, তোমাদের কি নিয়ে বিক্ষোভ এখানে তোমাদের?
একটি জালি নথির দাবি উঠেছে, সেটি একটি এখনও অভিযোগ, প্রমাণ সাপেক্ষ, এখনও প্রমাণ হয়নি। সেটা নিয়ে ইউনিভার্সিটির বিভিন্ন কমিটি আছে, অথরিটি আছে, তারা বিভিন্ন তদন্ত করবেন, পদক্ষেপ নেবেন। সেটা ইউনিভার্সিটির বিষয় এবং যেই কলেজের কথা হয়েছে তাদের বিষয়। এটা ইন্টারনালি তদন্তের ওপর ভিত্তি করে বিভিন্ন অথরিটিরা নিজেরা ঠিক করে বিভিন্ন পদক্ষেপ নেবেন। তাতে বিভিন্ন রকম এই বাজে বাজে পোস্টার, আমাদের স্যার ম্যামেদের বিরুদ্ধে বিভিন্ন কটূক্তি, নোংরা কথা, এগুলো কেন উঠবে? এই যে বিভিন্ন পোস্টার আমাদের স্যার ম্যামেদের নামে চেটানো হয়েছে, বিভিন্ন বাজে বাজে বিভিন্ন অ্যাডজেক্টিভ, বিভিন্ন বাজে কথা লেখা হয়েছে, এগুলো তো ছাত্রছাত্রী হিসেবে আমাদেরও শুনতে খারাপ লাগে। আর এখন বিশ্বভারতী বিশ্ব বাংলাতে ভর্তির সময় এখন নতুন স্টুডেন্টসরা ভর্তি হচ্ছে, তাদের অভিভাবকরাও আসছেন, বিভিন্ন ভেরিফিকেশনের কাজ হচ্ছে, তারাও তো দেখছেন যে ইউনিভার্সিটির বিভিন্ন রকম নাম খারাপ হচ্ছে, এত বাজে বাজে অভিযোগ উঠছে, তারাও তাদের ছেলে মেয়েদের ভবিষ্যতের জন্য আশঙ্কা করে হয়তো ভর্তি করবেন না। বা আমরাও তো বাইরে যখন যাচ্ছি আমাদেরও বিভিন্ন রকম কথা শুনতে হচ্ছে যে তোমরা কোন ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছো, তোমরা কেনই বা ভর্তি হয়েছো, আদৌ তোমাদের কোনো ভবিষ্যৎ আছে কি না এই ইউনিভার্সিটিতে পড়ে। আর এরকম বিভিন্ন রকম কথা আসছে কোত্থেকে? যারা কোনো অভিযোগ তুলেছে সেই অভিযোগটার ভেতরে সমাধান হবে, বাইরে এই জিনিসগুলো কেন হচ্ছে, এটার ইয়েতে আমরা জমায়েত করেছি একটা।
মূলত তোমাদের প্রতিবাদ হচ্ছে মানে এই বিশ্ববাংলা বিশ্ববিদ্যালয়কে কালিমালিপ্ত করছে কে বা কারা?
হ্যাঁ, কালিমালিপ্ত করার চেষ্টা হচ্ছে, আর বিভিন্ন হয়েওছে, চারিদিকে রটেছে, বিভিন্ন খবর চ্যানেলে বেরিয়েওছে, ইউটিউবে বিভিন্ন ভিডিও, তারপরে বিভিন্ন সংবাদপত্রে বেরিয়েছে।
তোমার নাম?
আমার নাম সংস্থিতা ঘোষ।